भारतीय जनता पार्टी के कार्यकर्ताओं को दीदी के गुंडों ने मार दिया। मैं आज दीदी बताकर जाता हूं, जिन जिन ने भी ये हत्या करी है, हमारी सरकार बनाने के बाद पाताल में से भी उनको ढूंढकर जेल की सलाखों के पीछे डालने का काम भारतीय जनता पार्टी करेगी।
পাতাল থেকে খুঁজে বের করে জেলে পুরব। বিজেপির দিল্লির নেতারা মনে হয় এবারে বুঝতে পেরেছেন যে বঙ্গ বিজেপির বিভিন্ন জেলায় ছড়িয়ে থাকা কর্মী সমর্থকরা ঠিক কি শুনতে চান বিজেপির দিল্লির নেতাদের কাছ থেকে। বাংলার বিজেপির একেবারে জেলার কর্মী সমর্থকরা, পাড়ায় পাড়ায় ছড়িয়ে থাকা বিজেপির সমর্থকরা দিল্লির বড় নেতাদের কাছ থেকে কি শুনতে চান এবার মনে হয় বুঝতে পেরেছেন দিল্লির নেতারা। যোগী আদিত্যনাথ, উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী, এই রাজ্যের জনসভায় এসে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে মুখ্যমন্ত্রীত্বের পাঠ পড়িয়ে গেলেন। কিভাবে দাঙ্গাবাজদের উল্টো করে ঝুলিয়ে সোজা করতে হবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আজকে যোগী আদিত্যনাথ শিখিয়ে দিয়েছেন। দেখিয়েছি এর আগের ভিডিওতে আমি আপনাদের। আর এবার দেখলাম Amit Shah, যিনি দুদিন আগে বলে গিয়েছিলেন যে উল্টো করে ঝুলিয়ে সোজা করে দেব, যার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার তার সমালোচনাও করেছেন। আজকেও তিনি দুটো কথা বলে গেলেন। একটা কথা আপনারা আমার পেছনের স্ক্রিনে শুনতেই পেলেন যে পাতাল থেকে খুঁজে এনে শাস্তি দেব বিজেপির সরকার আসার পরে। আর কি কি বললেন Amit Shah, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, বিজেপির নেতা, বাংলায় নির্বাচনী জনসভা করতে এসে বাংলার বিজেপির কর্মী সমর্থকদের উদ্দেশ্যে ঠিক কি বললেন, এটা শোনার মতন ব্যাপার আছে। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। বর্ধমানের রসুলপুরে, মেমারির পাশে রসুলপুরে জনসভা করলেন দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, বিজেপি নেতা Amit Shah. আপনারা জানেন বর্ধমান পূর্বে এবারের বিজেপি প্রার্থী হরিণঘাটার যিনি বিজেপির বিধায়ক ছিলেন সেই অসীম সরকারকে এবার বিজেপির প্রার্থী করা হয়েছে বর্ধমান পূর্ব থেকে। তারই সমর্থনে আজকে সভা করতে এলেন Amit Shah এবং সভা শুরু করলেন তিনি এই যে বিধানসভা ভোটের পর যে ভোট পরবর্তী হিংসা হয়েছিল, যাতে বেশ কয়েকজন বিজেপি নেতা কর্মী মারা গিয়েছিলেন, খুন করা হয়েছিল, মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে অভিযোগ উঠেছিল, একেবারে তাদের উদ্দেশ্যে খুব সচেতনভাবে বার্তা দিলেন এবং বিজেপির কর্মী সমর্থকরা যেটা শুনতে চাইছিলেন বাংলার সাধারণ মানুষকে ঠিক সেটাই বললেন Amit Shah. পরিষ্কার বললেন, বিজেপি ক্ষমতায় এলে যারা বিজেপি কর্মীদের খুন করে গা ঢাকা দিয়েছে বা মমতা বন্দ্যোপাধ্যায় সরকার যাদেরকে শাস্তি দেয়নি, তারা পাতালে লুকিয়ে থাকলেও খুঁজে বের করে জেলে পুরব।
ঠিক কি বললেন Amit Shah, শুনুন আপনারা।
ममता दीदी, जितना संत्रास करना हो वो कर लो, आपका और भतीजे का विदाई अब सुनिश्चित है, आपको जाना है, तय कर दिया है। भाई और बहनों, इक्कीस के विधानसभा चुनाव में बनेश्वर रॉय, संदीप घोष, सुशील मंडल, रोबिन पॉल, सुखदेव प्रामाणिक, बलराम मांझी, काकाली क्षेत्रपाल, दुर्गाबाला बाग, भादुदास, शोभ हांसदा, ये सारे भारतीय जनता पार्टी के कार्यकर्ताओं को दीदी के गुंडों ने मार दिया। मैं आज दीदी बताकर जाता हूं, जिन जिन ने भी ये हत्या करी है, हमारी सरकार बनाने के बाद पाताल में से भी उनको ढूंढकर जेल की सलाखों के पीछे डालने का काम भारतीय जनता पार्टी करेगी। हमारे
শুধু তাই নয়, একাধিক ইস্যুতে আমরা দেখলাম আজকে রাম মন্দির থেকে শুরু করে কাশ্মীরে তিনশো সত্তর ধারা বিলোপ এবং একাধিক ইস্যুতে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আজকে সরাসরি আক্রমণ করলেন Amit Shah. এবং পরিষ্কার বর্ধমানের সভা থেকে Amit Shah চ্যালেঞ্জ ছুড়ে দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে যে এই রাজ্যেও সিএএ লাগু হবে। রাজ্যের মুখ্যমন্ত্রী প্রতিটা জনসভাতে বলছেন সিএএ করতে দেবো না। আজকে Amit Shah পরিষ্কার মমতা বন্দ্যোপাধ্যায়কে চ্যালেঞ্জ দিলেন যে এই রাজ্যেও সিএএ লাগু হবে, কেউ আটকাতে পারবে না। অসীম সরকার বিজেপির প্রার্থী বর্ধমান পূর্ব, তার সমর্থনে মেমারি বিধানসভার রসুলপুরে সভা করলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী এবং তিনি টেনে আনলেন দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের ফলাফলের পর বাংলার ভোট পরবর্তী হিংসার ঘটনাকে। কয়েকজনের নাম তিনি বললেন, দেখতে পেলাম আমরা, সন্দীপ ঘোষ, সুশীল মন্ডল, সুখদেব প্রামাণিক, রবীন পাল, বলরাম মাঝি, ভাদু দাস সহ কয়েকজন বিজেপি কর্মীর কথা বললেন এবং তিনি পরিষ্কার অভিযোগ করলেন যে এদেরকে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের গুন্ডারাই খুন করেছে এবং পরিষ্কার বললেন, আজকে বলে যাচ্ছি, যারা এই হত্যা করেছে আমাদের সরকার গঠনের পর সকলকে পাতাল থেকে খুঁজে বের করে জেলে পাঠাবো। এর সঙ্গে আরো একটা ব্যাপারে Amit Shah কিন্তু বাংলার মানুষের দৃষ্টি আকর্ষণ করেছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায় বারবার যেটা বলেন যে প্রায় এক লক্ষ কোটি টাকা কেন্দ্রীয় সরকারের কাছে পাওনা আছে, ঠিক সে কথাটাই আজকে Amit Shah বলে গেলেন যে মোদিজি বাংলার বিকাশের জন্য দশ লক্ষ কোটি টাকা পাঠিয়েছেন, সেই টাকা গেল কোথায়? যারা বাংলার মানুষের টাকা আত্মসাৎ করেছেন তাদের উল্টে সোজা করার কাজ করবে মোদী সরকার।
বিজেপির কর্মী সমর্থকদের যারা খুন করেছে তাদেরকে পাতাল থেকে খুঁজে বের করে জেলে পোরা হবে, এক নম্বর। এবং দ্বিতীয় তিনি যেটা হাইলাইট করতে চাইলেন যে দশ লক্ষ কোটি টাকা এখানে আত্মসাৎ করেছে তৃণমূল কংগ্রেসের নেতা কর্মীরা। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, তার নেতা মন্ত্রী দশ লক্ষ কোটি টাকা আত্মসাৎ করে নিয়েছে, সেই টাকা কোথায় গেল? এই রাজ্যে ক্ষমতায় এলে, এই রাজ্যে যদি বিজেপি তিরিশটা আসনও পায় এবারে লোকসভাতে, তাহলেও এই টাকা মমতা বন্দ্যোপাধ্যায় দল যে টাকা আত্মসাৎ করে নিয়েছে বাংলার মানুষের টাকা, সেই টাকা অপরাধীদের উল্টে সোজা করে আদায় করবে মোদী সরকার। ঠিক কি বললেন Amit Shah সেটাও শুনে নিন আপনারা।
कार्यकर्ताओं पर चरस गांजा का केस करते हैं और कोर्ट उनको निर्दोष छोड़ देती। ममता दीदी शर्म करो, शर्म करो। निर्दोष गरीब कार्यकर्ताओं पर नारकोटिक्स के केस करती हो। अब आपके दिन भर गए हैं दीदी, आपके दिन भर गए हैं। नरेंद्र मोदी जी ने दस लाख करोड़ रुपया दीदी को बंगाल के विकास के लिए भेजा है। आपके गांव में कुछ आया है क्या? जरा जोर से बोलो, आया है भाई? आया है? कहां गया? कौन खा गया? ये तृणमूल के गुंडे मोदी जी के दस लाख करोड़ रुपया भेजा हुआ खा गए हैं। बंगाल में परिवर्तन कर दो, तीस सीट जिता दो, हम ये पैसा जो आपका खा गए हैं उनको उल्टा लटका कर सीधा करने का काम ये भारतीय जनता।
মমতা বন্দ্যোপাধ্যায় সরকার এই ভোট পরবর্তী হিংসার ক্ষেত্রে তদন্ত শুরু করে। অভিযোগ যেহেতু তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে, তাই মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের পুলিশ যে কিছুই করতে পারবে না সেটা বুঝেই সুপ্রিম কোর্ট এবং তার আগে হাইকোর্ট নির্দেশ দেয় যে সিবিআই তদন্ত হবে। প্রথমে হাইকোর্টে সিবিআই তদন্তের নির্দেশ দেওয়া হয়, রাজ্য সরকার যেটাকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায়, সুপ্রিম কোর্ট হাইকোর্টের সিবিআই তদন্তের নির্দেশ বহাল রাখে এবং আড়াই বছরের বেশি সময় ধরে এই মামলা তদন্ত করছে সিবিআই। একাধিক ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে, চার্জশিট জমা করা হয়েছে, কিন্তু তৃণমূলের আসল নেতারা শাস্তি পায়নি। ভোট প্রচারে এসে Amit Shah কিন্তু সেই ভোট পরবর্তী হিংসার কথাই আজকে মনে পড়িয়ে দিয়েছেন বাংলার মানুষকে, বিজেপির নেতাকর্মীদের, এবং ভয় ধরিয়ে দিয়েছেন তৃণমূলের সেই সমস্ত কর্মী সমর্থক যারা এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত আছেন, যাদেরকে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ কিছু করেনি। আড়াই বছরে সিবিআই কিছু মানুষকে গ্রেপ্তার করেছে, কিন্তু এখনো যাদের নাম একেবারে ফ্রন্ট ফুটে ছিল তারা এখনো অধরা, আর সেটাকেই মনে পড়ে দিয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah. প্রথমে আমরা দেখলাম আজকে ভোটের প্রচারে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথকে। তিনি পরিষ্কার মমতা বন্দ্যোপাধ্যায়কে বলছেন যে কি করে দাঙ্গা হচ্ছে, দাঙ্গাকারীদের উল্টো করে ঠিক করতে হবে, উত্তরপ্রদেশে আর দাঙ্গা হয় না। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে মুখ্যমন্ত্রীত্বের পাঠ পড়িয়ে গেলেন যোগী আদিত্যনাথ। আর তারপরে দেখলাম স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah বর্ধমানে দাঁড়িয়ে পরিষ্কার বললেন যে দশ লক্ষ কোটি টাকা আত্মসাৎ করেছে তৃণমূল, আমরা ক্ষমতায় এলে সেই টাকা উল্টো করে সোজা করে আদায় করব। আর সেই সঙ্গে ভোটের হিংসার সঙ্গে যারা জড়িত, বিজেপি কর্মীদের খুনের ঘটনার সঙ্গে যারা জড়িত, তাদেরকে পাতাল থেকেও খুঁজে বের করে জেলে পুরবে বিজেপি সরকার। এখন বিজেপি সরকার দু হাজার ছাব্বিশে আসে কিনা, বাংলার মানুষ বিজেপি সরকারকে আনে কিনা, এত কিছু চুরি দুর্নীতির পরেও বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে ভোট দেওয়া বন্ধ করে কিনা, সেটাই এখন দেখার। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার ভোটের প্রচারের সঙ্গে সঙ্গে জনসভার খবর দেখানোর সঙ্গে সঙ্গে এই ধরনের খবর চেপে রাখতে দেব না।